সমুদ্রের ঢেউয়ের উপর লাফ দিলে কি হয় দেখুন।
পাচ্ছেন আমি সমুদ্র এসে কত মজা করতেছি, আপনারা আসতে পারবেন এই জায়গায়। কক্সবাজার আসলে কতটা মজা আপনারা দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি কক্সবাজার। আর কক্সবাজার আমার রুম থেকে দেখাই যাচ্ছে সমুদ্র। আর এইটা হচ্ছে আমার রুম, আমার বন্ধু শুয়ে আছে। আমি তাড়াতাড়ি খাবার শেষ করে সমুদ্রের দিকে রওনা দিলাম।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখন যাচ্ছি কক্সবাজার সমুদ্র সৈকতে। তো চলুন সমুদ্র সৈকত আমি যে একটু ঘুরি, যে আসলে কক্সবাজার সমুদ্র সৈকত কেমন, কেমন ঢেউ দেখি, ঠান্ডা হাওয়া খেয়ে আসি। চলুন সাথেই থাকুন, ঠিক আছে? ভিডিও স্কিপ না করে সাথেই থাকুন। গাইস দেখতে পাচ্ছেন আমার সামনে যেই পানির টাঙ্কিটা আছে, তো এটা কক্সবাজার আলে হয়তো সবাই দেখে পানির ট্যাঙ্কি। কক্সবাজার আসলে খুব সুন্দর জায়গা, আমি মনে করছিলাম যে অতটাও সুন্দর না যতটা আমি ভাবছি, তো আসলে অনেক সুন্দর পরিবেশ আর অনেক যাই জিনিস আসে নতুন ধরনের, আমি যেগুলো দেখিনি আজকে দেখলাম।
সমুদ্র পাড়ের ওয়াও নাইস ভিউ।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমি কক্সবাজার সমুদ্র সৈকতে আছি আর এই জায়গায় আমি আছি। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন যে আসলে কক্সবাজার আসলে কতটা মজা আপনারা দেখতে পাবেন। তো গাইস আপনারা সাথে থাকুন, আমি এখন আপনারা একটু সাথেই থাকেন আর দেখুন যে আমি কি কি করি। আমি মানে তো বিনোদন, মানে আজাদ মানে বিনোদন, বিনোদন মানে আজাদ। গাইস দেখতে পাচ্ছেন আমি এখন সমুদ্র সৈকতে আছি, আজকে আমি ঘুরে দেখাবো। চলুন আজকে দেখতে পাচ্ছেন আমি এখন অনেক দূরে যাবো ভাই।
এই জায়গায় সমুদ্রের ঢেউয়ের উপর লাফ দিয়ে লেগে আমার চশমাটা সমুদ্রে হারিয়ে গেল। অবশেষে আর চশমাটা পাইলাম না।
দূরে যাই ভাই, ভাই আমার চশমা পাইতাছি না।
ও বাড়ি ইয়ান মনে হলে।
সমুদ্রে গোসল করতে করতে আমি সমুদ্রের মাঝখানে গেলাম। মাঝখানে যেয়ে দেখলাম এই জায়গাটা আমার জন্য নিরাপদ না, তাই আমি সোজা আবার উপরে চলে এলাম, কারণ এখানে থাকলে রিস্ক একটা থেকেই যায়। কেন আমার জীবনে আমি রিস্ক নিব, তাই আমি সোজা চলে এলাম। আর একটা কথা, আপনারা যদি কক্সবাজার যেতে চান তাহলে মিনিমাম দশ হাজার টাকা নিয়ে যাবেন, কারণ দশ হাজার টাকার নিচে আপনি কক্সবাজার যেয়ে সুন্দর মতো ঘুরতে পারবেন না। আর একটু টাকা বেশি নেওয়া গেলে ভালো হয়। তো আমি কত টাকা নিয়ে গেছি সেটা আমি বলতেছি না ভিডিওতে, কারণ আমার বন্ধু আমাকে নিয়ে গেছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগেছে। তো আমি আসলে কক্সবাজার না হলে বুঝতেই পারতাম না যে কক্সবাজার আসলে এত সুন্দর পরিবেশ। ভাই সমুদ্রে গোসল করতে করতে ভাই অনেক মজা পাইতেছি ভাই, কি বলবো আমি। দেখুন আপনারা আসলে কি মজাটা পাওয়া যায়। পাচ্ছেন আমি সমুদ্র এসে কত মজা করতেছি, আপনারা আসতে পারবেন এই জায়গায়, কোনো সমস্যা নাই। এই জায়গায় আসলে আসলে মজাটা একদম আলাদা। গাইস, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো।